তাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা আলি। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পায়। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে আরাকান উইঘুরে কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বেল যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال الله تعالى في آية أخرى: عسى أن يبعثك ربك مقاما محمودا. পিয়ারে হাজিরিনে মজলিস, উপস্থিত দিন দরদি ইসলাম দরদি আমার মুরব্বি মুরব্বি বাপজান চাচাজানগণেরা, জোয়ান যুবক আমার ভাইজানেরা, আগত মেহমান, স্নেহের কচি কচি বাচ্চা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিক আমার মা বোনেরা, জোয়ান যুবক আমার ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে, পিয়ার করে, দয়াময় দয়া করে, রহমত করে, যোগ্য না হওয়া সত্ত্বেও তার দুনিয়ায় যে কটা জান্নাত তৈরি করেছেন তার সমস্ত জান্নাত সমূহের মধ্যে একটা জান্নাতে আল্লাহ আমাদের সকলকে একত্রিত করে বসার ইজাজত দান করেছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক দুনিয়াতে মৌসুম তৈরি করেছেন, গরমের মৌসুম, শীতের মৌসুম, বর্ষার মৌসুম, বাহারের মৌসুম। আমার আল্লাহ মৌসুম তৈরি করে এক এক মৌসুমে এক এক রকম আল্লাহ ফল দেন। যেমন আমের জন্য আল্লাহ পাক খাস গরমের মৌসুমকে করেছেন। গরমে আম হয়, গরমে কি হয়? আম হয়। গরমে লিচু হয়, গরমে কাঁঠাল হয়। শীতে আল্লাহ কমলা লেবু দেয়, আছে না? হ্যাঁ, মৌসুম, কমলা লেবুর মৌসুম হচ্ছে শীত। সারা বছর আম পাওয়া যায়, কিন্তু বারো মাসের একটা আম গাছ থাকে না, সারা বছর আম পাওয়া যায়, কিন্তু আমের মৌসুমে যে আম পাওয়া যায় ও আম সারা বছর পাওয়া যায় না। যেমন দুনিয়ায় জাহিরিতে ফলের জন্য আল্লাহ আলাদা আলাদা মৌসুম করেছেন, ওরকম রুহানি ফল পাওয়ার জন্য মানে নেকি পাওয়ার জন্য আল্লাহ মৌসুম তৈরি করেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। রুহানিতে নেকি পাওয়ার সবচেয়ে বড় মৌসুম আল্লাহ রমজানুল মুবারককে করেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আমের জন্য গরম, কমলা লেবুর জন্য শীত, ওইরকম নেকির জন্য মৌসুম রমজান মুবারক। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সারা বছর আপনি যে নামাজ পড়েন, সারা বছর যে নামাজ, নফল নামাজ পড়বেন সারা বছর, সারা বছর নফল পড়লে নফলের সওয়াব পাবেন। রমজানে ওই নফল পড়লে নফলের সওয়াব নয়, আল্লাহ ফরজের সওয়াব দান করে। সারা বছর ফরজ পড়লে ফরজের সওয়াব পাবেন, রমজান মাসে ওই ফরজটাই পড়বেন, আমার আল্লাহ 70টা ফরজের সওয়াব দান করেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসকে আমার আল্লাহ পাক কি করেছেন? রমজান মাসকে আমার আল্লাহ নেকি কামাবার জন্য আল্লাহ বাহার করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা নিজেরাই একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সারা বছর অত তারাবিতে, সারা বছর ঈশান নামাজ অত লোক দেখা যায় না, তারাবিতে যত লোক দেখা যায়। সত্য না মিথ্যে বলেন? সারা বছর ফজরের ফরজ নামাজে অত লোক দেখা যায় না, রমজান মাসের এই দিনগুলোয় যতটা লোক দেখা যায়। আচ্ছা, সারা বছর অত টুপি পরনেওয়ালা দেখা যায় না, রমজান মাসে যত টুপি পরনেওয়ালা দেখা যায়। সারা বছর দাঁতল ঘষনেওয়ালা মেশোয়াক সুন্নত, বড় সুন্নত। হুজুর পাক ইন্তেকাল হওয়ার আগে কিছু কথা বলেছিলেন, তার মধ্যে নামাজ ছিল, মেশোয়াকও ছিল, ইহুদি নাসারাদের করে মদিনা থেকে বের করে দেওয়ার কথাও ছিল। তো যাই হোক, অনেক কথা ছিল, যুদ্ধ ময়দানে যাওয়ার কথা ছিল। তো যে 5-6টা হুজুর গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তার মধ্যে একটা মেসোয়াক। সারা বছর মেসোয়াক দেখা যায় না, কিন্তু রমজান মাসে মেসওয়াক সচরাচর চোখে দেখা যায় না, যায় না? কারণ রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম। একবার জোরে বলেন সুবহান। এ মানুষ বেশি বেশি করে রমজান মাসে ইবাদত করে, একবার জোরে বলেন সুবহান। আমার আল্লাহ পাক 12 মাস তৈরি করেছেন। 12 মাস কে তৈরি করেছেন? হ্যাঁ।